শীত যখন একেবারে দোরগোড়ায়, ঠিক তখনই ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা ক্রমশ জোরালো হচ্ছে। নভেম্বরের একেবারে শেষেই উপকূলে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় ফেনজাল। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট, আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাতে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হবে ঘূর্ণিঝড়। আসন্ন এই ঘূর্ণিঝড়ের নাম রাখা হয়েছে ফেনজাল এবং এই ঘূর্ণিঝড়ের নাম রেখেছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র সৌদি আরব। তো সৌদি আরবের দেওয়া এই ঘূর্ণিঝড় ফেনজাল ঠিক কবে কখন কোন উপকূলে আঘাত হানবে, এর প্রভাবে কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাংলায় কবে থেকে বৃষ্টি শুরু হবে, কোথায় কেমন দুর্যোগের আশঙ্কা রয়েছে, বিস্তারিত জানাবো আজকের এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, ইতিমধ্যেই বিভিন্ন ওয়েদার মডেলগুলি থেকে বা বিভিন্ন আবহাওয়া দপ্তর থেকে ঘূর্ণিঝড়ের ইঙ্গিত মিলতে শুরু করেছে। আমরা প্রথম থেকে এই ঘূর্ণিঝড়ের ব্যাপারে আপনাদের জানাচ্ছিলাম যে নভেম্বরের একেবারে শেষে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হবে। তো এই মুহূর্তে ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেলে উপগ্রহ চিত্রে দেখুন সরাসরি ধরা পড়ছে ঘূর্ণিঝড়। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঠিক এই অংশে ঘূর্ণিঝড় ফেনজাল তৈরি হবে। এখন দেখার বিষয় ঘূর্ণিঝড়টি কোথায় ল্যান্ডফল করবে, কোথায় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো ঘূর্ণিঝড়ের বিষয়ে অবশ্যই যাব, তবে তার আগে প্রথমে একটু দেখে নেব আজকে বৃহস্পতিবার একুশে নভেম্বর সারাটা সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলা জেলায় আজ কোন জেলায় বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আছে কিনা দেখে নেব। এর পাশাপাশি আগামী সাত দিন আবহাওয়া কেমন থাকবে সেটাও আপনাদের জানাবো, কবে থেকে বৃষ্টি হবে সেটা অবশ্যই জানতে পারবেন। তো আজকে বৃহস্পতিবার একুশে নভেম্বর প্রথমেই আমরা চলে যাব উপগ্রহ চিত্রে, দেখে নেব সমগ্র আকাশের পরিস্থিতিটা। গতকাল দেখেছি বিভিন্ন জেলায় মেঘলা মেঘলা আবহাওয়া ছিল, আজকেও কিন্তু বিভিন্ন জেলাতে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। আজকে বৃহস্পতিবার দেখুন, আজকে পশ্চিমের জেলাগুলি বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, তার সঙ্গে দুই বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, এই জেলাগুলিতে দেখুন আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। খুবই হালকা মেঘ লক্ষ্য করা যাবে দিনের বিভিন্ন সময়ে আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরেও আকাশ মেঘলা থাকবে। বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগ এবং এদিকে চট্টগ্রাম বিভাগে আকাশ মেঘলা থাকবে। ময়মনসিংহ, সিলেটেও আজকে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তো প্রিয় দর্শক, আজকে কিন্তু বিভিন্ন জেলাতে আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। তবে এই মেঘটা থেকে বৃষ্টি হবে কিনা অবশ্যই জানাবো, একটু সঙ্গে থাকবেন।
আমরা বৃষ্টি বজ্র মোড়ে চলে এলাম, দেখে নেব আজকে কোথাও বৃষ্টি হচ্ছে কিনা। তো বৃষ্টি আজকে পশ্চিমবঙ্গে কোথাও নেই। পশ্চিমবঙ্গের আকাশ আজকে আংশিকভাবে মেঘলা থাকলেও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। তবে পাহাড়ি এলাকায় দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি রয়েছে, তুষারপাত হতে পারে একেবারে সিকিম, গ্যাংটকে। কেননা একটি পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে নেপাল, ভুটান, সিকিম এই এলাকাতে অবস্থান করছে, যার কারণে এই এলাকাগুলিতে বৃষ্টি এবং তুষারপাত হতে পারে। কিছুটা হালকা বৃষ্টি আজকে দেখা যাচ্ছে মেঘালয়, আসামে এবং সংলগ্ন বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট বিভাগে। পাশাপাশি চট্টগ্রাম বিভাগের পার্বত্য চট্টগ্রামে কিছুটা বৃষ্টি নজরে আসছে। তো এই এলাকাগুলিতে খুবই হালকা পরিমাণে বৃষ্টি হতে পারে, তবে বাকি কোথাও আজকে বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। কার্যত আংশিক মেঘাচ্ছন্নতা থাকলেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, বরং তাপমাত্রা কিছুটা নামলেও নামতে পারে। যদিও তাপমাত্রা নামার ব্যাপারে কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। গতকাল সর্বনিম্ন তাপমাত্রা যেটা রেকর্ড হয়েছিল পুরুলিয়া জেলাতে, সেটা হচ্ছে বারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সর্বনিম্ন রেকর্ড হয়েছে গতকাল। তো আসুন আমরা দেখে নেব আগামী কয়েকটা দিন আবহাওয়া কেমন থাকবে। আগামীকাল শুক্রবার, সেক্ষেত্রেও আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই। আগামীকালও আবহাওয়া পরিষ্কারই থাকবে, বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই। এই মুহূর্তে বাংলার ধান চাষিরা কিন্তু ধান কেটে ঘরে তুলছেন, ফলে এই সময় বৃষ্টি হলে একটা চাষে ব্যাপক ফসলের ক্ষতি হওয়ার একটা আশঙ্কা রয়েছে। ফলে অবশ্যই এটা গুরুত্বপূর্ণ একটি আপডেট, বিশেষ করে বাংলার চাষিদের জন্য। জানিয়ে রাখি যে আগামী কয়েকটা দিন বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। শুক্রবারে বৃষ্টি নেই, শনিবার দিন সেক্ষেত্রেও বৃষ্টি নেই, রবিবার দিনেও বৃষ্টি নেই, সোমবার পঁচিশ তারিখেও বৃষ্টি নেই, মঙ্গলবার ছাব্বিশ তারিখেও বৃষ্টি নেই। আগামী সাতাশ তারিখ পর্যন্ত যে আপডেট আমাদের কাছে রয়েছে তাতে করে আগামী সাতাশ তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর কোথাও এই বেল্টে বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে সাতাশ তারিখের পর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন রয়েছে। একদিকে বঙ্গোপসাগরে যেমন ঘূর্ণিঝড় তৈরি হওয়ার একটা আশঙ্কা রয়েছে, তেমন উত্তর বঙ্গোপসাগরেও তৈরি হবে নিম্নচাপ। একসঙ্গে দুটি ওয়েদার সিস্টেম ধরা পড়বে। এই মুহূর্তে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে দুটি সিস্টেম একসঙ্গে তৈরি হতে পারে। এরই প্রভাবে ঘূর্ণিঝড় ফেঞ্জালের প্রভাবে একটি অক্ষরেখা তৈরি হবে, তার অন্য প্রান্তে তৈরি হতে পারে একটি নিম্নচাপ। তার ফলে বাংলার উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গে ফের ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে, এমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কবে থেকে বৃষ্টিটা হতে পারে আসুন আমরা একটু দেখে নেব। প্রথমেই আমরা বায়ুর ঝাপটা মোড়ে আপনাদের নিয়ে যাব, সেখান থেকে আরও স্পষ্ট করে দেখা যাবে যে ঘূর্ণিঝড়ের ঠিক কী পরিস্থিতি রয়েছে। তো ঘূর্ণিঝড়টি আবহাওয়া দপ্তর সূত্রের খবর যে ঘূর্ণিঝড় আগামী মোটামুটি শনিবার অর্থাৎ তেইশ তারিখ শনি রবিবার করে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়ে যাবে। ঠিক দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন যে আন্দামান, দক্ষিণ আন্দামান সাগর রয়েছে, ঠিক সেই অংশে ঘূর্ণিঝড় একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং সেই ঘূর্ণাবর্ত থেকে ধীরে ধীরে শক্তি বাড়িয়ে প্রথমে গভীর নিম্নচাপ, তারপর সেটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে এবং ঘূর্ণিঝড়ে তৈরি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার পর তার গতিপথ থাকবে হচ্ছে উত্তর পশ্চিম দিকে, উত্তর পশ্চিম দিকে এগোবে। অর্থাৎ শ্রীলঙ্কার গা ধরে দক্ষিণ ভারতের তামিলনাড়ু উপকূল এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে এই ঘূর্ণিঝড়টি এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। ফলে এখন দেখার বিষয় বাংলার দিকে এই ঘূর্ণিঝড় আসবে কি না। তো আগামী শনিবার তৈরি হচ্ছে, দেখুন আপনারা ঠিক এই অংশে লক্ষ্য রাখুন। তো আগামী শনিবার নিম্নচাপ তৈরি হবে দক্ষিণ বঙ্গোপসাগরে, রবিবার সেটা শক্তি বাড়িয়ে আরও গভীরই নিম্নচাপ, সোমবার তৈরি হবে ঘূর্ণিঝড়, এমনই সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাচ্ছে। ঘূর্ণিঝড়টির যে ল্যান্ডফল সেটা কিন্তু হতে পারে দেখুন দক্ষিণ ভারতের একেবারে তামিলনাড়ু উপকূলে অথবা অন্ধ্রপ্রদেশ উপকূলের উপকূলবর্তী এলাকায় এই ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে। খুব সম্ভবত ঘূর্ণিঝড়টি তামিলনাড়ু উপকূলে আঘাত হানবে আগামী আঠাশ তারিখ অর্থাৎ বৃহস্পতিবার ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করবে। তবে ল্যান্ডফল করার আগে ঘূর্ণিঝড়টি অনেকটাই দুর্বল হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, ফলে খুব একটা দুর্যোগের আশঙ্কা থাকছে না। এই ঘূর্ণিঝড়ের ফলে বৃষ্টি হবে, দক্ষিণ ভারতের বিস্তীর্ণ এলাকাতে বৃষ্টি রয়েছে, বিশেষ করে তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক, এদিকে শ্রীলঙ্কায় বৃষ্টি হবে, অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী এলাকায় বৃষ্টি হবে, কিছুটা উড়িষ্যাতে প্রভাব পড়বে। তবে এই ঘূর্ণিঝড় ফিনজালকে কেন্দ্র করে একটি নিম্নচাপ তৈরি হতে পারে উত্তর বঙ্গোপসাগর। ঠিক দেখুন এখানে লক্ষ্য রাখুন, দেখুন এখানে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে এই ঘূর্ণিঝড়কে কেন্দ্র করে। এর প্রভাবে একটি নিম্নচাপ তৈরি হতে পারে উত্তর বঙ্গোপসাগরে। একটু জুম আউট করে দেখাবো, দেখুন আপনারা লক্ষ্য করুন, উত্তর বঙ্গোপসাগরে দেখুন একটি নিম্নচাপ তৈরি হতে পারে আগামী উনত্রিশ তারিখ শুক্রবার দিন করে, এবং সেই নিম্নচাপটি বেশ খানিকটা শক্তিশালী হতেও পারে, কেননা দেখা যাচ্ছে দেখুন ঘন্টায় চৌষট্টি পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত এর গতিবেগ থাকতে পারে, যেটা উত্তর বঙ্গোপসাগরে তৈরি হবে এবং এর জেরেই বৃষ্টি হতে পারে উপকূলবর্তী চট্টগ্রাম, খুলনা, বরিশাল, পশ্চিমবঙ্গের দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, তার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি এই বেলটাতে বৃষ্টি হতে পারে এই নিম্নচাপটিকে কেন্দ্র করে। এবং এবং আশঙ্কা রয়েছে এই নিম্নচাপটি পরবর্তীতে আরও শক্তি বাড়িয়ে একটি গভীর থেকে অতি গভীর নিম্নচাপ রূপে উপকূলে ঢুকতে পারে, ফলে একটা দুর্যোগের আশঙ্কা থাকছে আগামী মোটামুটি নভেম্বরের একেবারে তিরিশ থেকে শুরু করে ডিসেম্বরের এক তারিখ দু তারিখ এই দিনগুলিতে কিছুটা ঝড় বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টি রয়েছে এবং এই নিম্নচাপটিকে কেন্দ্র করে বা এর প্রভাবে আগামী মোটামুটি পঁচিশ তারিখ থেকেই উপকূলবর্তী জেলাগুলিতে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। আমরা একটু মেঘলা আকাশ দেখাবো, কবে থেকে আবহাওয়াতে পরিবর্তন ধরা পড়বে। দেখুন, মেঘলা মেঘলা আবহাওয়া থাক থাকবে আগামী পঁচিশ তারিখ থেকে। দেখুন, রবিবার চব্বিশ তারিখ থেকে মেঘ ঢুকবে উপকূলবর্তী জেলাতে। এই যে মেঘ ঢুকছে, পঁচিশ তারিখে মেঘলা আকাশ, ছাব্বিশ তারিখেও মেঘলা আকাশ, সাতাশ তারিখেও মেঘলা আকাশ থাকবে, আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে, অর্থাৎ একটানা মেঘলা আকাশ থাকবে না, মাঝে মধ্যে রোদ এবং মেঘের যে একটা প্রভাব সেটা লক্ষ্য করা যাবে। আঠাশ তারিখ থেকে দেখুন আরও মেঘলা আকাশ দেখা যাচ্ছে, শুক্রবার দিন থেকে বৃষ্টি রয়েছে এবং এই সমস্ত এলাকায় বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রামে মেঘের সঙ্গে সঙ্গে বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি হবে এই এলাকাগুলিতে। পরবর্তীতে এই নিম্নচাপটি উপকূলবর্তী এলাকা দিয়ে দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে, ফলে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, বর্ধমান, হুগলি এই সমস্ত জেলাগুলিতেও একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে আপাতত আগামী আঠাশ তারিখ পর্যন্ত বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা কিন্তু নেই। আগামী ছাব্বিশ সাতাশ তারিখ পর্যন্ত এক প্রকার বৃষ্টি নেই বললেই চলে। তবে পরবর্তীতে আবহাওয়াতে পরিবর্তন ঘটতে পারে। এই মুহূর্তে যেটা এই আবহাওয়ার যে আপডেট রয়েছে তাতে করে বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় ফেনজাল রয়েছে সেই ঘূর্ণিঝড় ফেনজাল তৈরি হতে চলেছে, তার প্রভাব বাংলায় খুব একটা পড়ছে না। তবে তাকে কেন্দ্র করে উত্তর বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হবে তার জেরে কিছুটা বৃষ্টি হতে পারে ডিসেম্বরের একেবারে শেষের দিকে অথবা ডিসেম্বরের প্রথম সপ্তাহে কিছুটা ঝড় বৃষ্টি হতে পারে। তবে ঘূর্ণিঝড় ফিঞ্জালের কোনো সরাসরি প্রভাব বাংলায় পড়বে না, সেটা কিন্তু এক প্রকার নিশ্চিত, কেননা ঘূর্ণিঝড়টি তামিলনাড়ু উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, আসুন শেষ করার আগে দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা। আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে উনত্রিশ দশমিক তিন ডিগ্রি এবং সর্বনিম্ন সতেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এদিকে বহরমপুরের সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে উনত্রিশ দশমিক ছয় এবং সর্বনিম্ন উনিশ দশমিক চার। বাঁকুড়ায় আজকে সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠারো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে তিরিশ ডিগ্রি এবং সর্বনিম্ন সতেরো ডিগ্রি। দার্জিলিংয়ে সতেরো দশমিক ছ ডিগ্রি এবং সর্বনিম্ন আট দশমিক চার ডিগ্রি। ডায়মন্ড হারবারে তিরিশ ডিগ্রি সর্বোচ্চ এবং আঠারো দশমিক চার ডিগ্রি সর্বনিম্ন। দীঘার সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে একত্রিশ দশমিক আট ডিগ্রি এবং সর্বনিম্ন ষোলো দশমিক ন ডিগ্রি সেলসিয়াস। আলিপুরের সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি এবং সর্বনিম্ন আঠারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। দমদমে সর্বোচ্চ উনত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন সতেরো দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস। হাওড়ার সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে আঠাশ দশমিক পাঁচ এবং সর্বনিম্ন সতেরো ডিগ্রি সেলসিয়াস। নদিয়াতে আঠাশ দশমিক দুই সর্বোচ্চ, সর্বনিম্ন ষোলো দশমিক আট ডিগ্রি।
এদিকে মুর্শিদাবাদের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে সতেরো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে বারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। বোলপুরের শান্তিনিকেতনে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠাশ দশমিক ছয় এবং সর্বনিম্ন ষোলো ডিগ্রি সেলসিয়াস।